এ শোনো শোনো, আমার সঙ্গে ঘোড়া দিয়ে রেঞ্জ দিবা?
হ্যাঁ নিচে
আমার সঙ্গে রেঞ্জ দিবা? রেঞ্জ দিবা?
রাউন্ড
হ্যাঁ, রাউন্ড দিবা। তোমার ঘোড়া যদি লাগে যেতে পারে তাহলে 200 টাকা দিব তোমাকে।
আগে
যদি আমার আগে তোমার ঘোড়া যাইতে পারে 200 টাকা দিব। রেডি? 1 2 3। কেন পারবো?
আমি
এক নম্বর ড্রাইভারকে বলো, ড্রাইভারকে এক নম্বর উনি না তুমি?
আমি
কেন তিনজনের থেকে সবচেয়ে থেকে কে বেশি বা?
সবার দিকে বেশি যে
এই যে আমাদেরকে
গাছ খাইছি সারাদিন
কে লো রেঞ্জ দিবা? রেঞ্জ দিয়ে জিতে পারলে এটা 200
এটা দুর্বার না আরেকটা আছে বাইরে আরেকটা আছে,
রাউন্ড দিবা, বুঝছো? আমার সঙ্গে যদি লাগে যেতে পারো টাকা 200 দিব আমি।
কালারা একটা আছে। এটা দুর্বার না কম, এটা দুর্বার না তো রাউন্ড
তাতে কি রাউন্ড দিবা? হ্যাঁ, রাউন্ড দিলে 1 2 3 কোয়া লাগবো।
ছোট রাজা বাচ্চা বুড়া
এ বেশি না, 2 মিনিট করে দেখবো। হ্যাঁ, কার আসলে তো কে বেশি চালাবার বা? হ্যাঁ, কার কার এ শোনো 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 শোনো, কার কথা বেশি ঘুরায় শুনে? ঘুরায় কার কথা?
আমার এটা নতুন, এটা আমার
না না, আমি কি বলছি শোনো, ঘুরায় কার কথা বেশি শুনবো, যার কথাটা বেশি শুনবো ওরা আমি টাকা দিব। আমরা তো হ্যাঁ, আমরা তো দেখবো যে কার কথাটা ঘুরায় বেশি শুনতেছে।
তুমি ভিডিও বানাইতেছ?
যদি ওনার কথা বেশি শুনে ঘুরায় তাহলে ওনাকে টাকা দেবো, আর যদি তোমার কথা ঘুরায় বেশি শুনে তাহলে তোমাকে ঘুরায় টাকা দেবো।
হ্যাঁ যা।
এ জোরে মারো, জোরে মারো। এ এ শোনো শোনো, আমার সঙ্গে ঘোড়া দিয়ে রেঞ্জ দিবা?
হ্যাঁ নিচে
আমার সঙ্গে রেঞ্জ দিবা? রেঞ্জ দিবা?
রাউন্ড
হ্যাঁ, রাউন্ড দিবা। তোমার ঘোড়া যদি লাগে যেতে পারে তাহলে 200 টাকা দিব তোমাকে।
আগে
যদি আমার আগে তোমার ঘোড়া যাইতে পারে 200 টাকা দিব। কেন পারবো?
আমি
এক নম্বর ড্রাইভারকে বলো, ড্রাইভারকে এক নম্বর উনি না তুমি?
আমি
কেন তিনজনের থেকে সবচেয়ে থেকে কে বেশি বা?
সবার দিকে বেশি যে
এ রেডি? 1 2 3। হ্যাঁ, এই যে কথা শুনছে, পুরা মারো। তোমারটা রানিং হয়ে গেছে। এখন কি জোড়া হয় এখানে?
না
কোন বাগানে ছাড়ে দেবা?
এই সামনে।
তোমার গোড়ায় কিবা খা?
হ্যাঁ
গোড়ায় কিবা খা?
খাবো তো ঠিক আছে গাছ খা গাছ খা
কি খা? হ্যাঁ, গাছ ছাড়া এগুলো কি খা? সদাই কি খা?
ওই কিমান খাবেন না তো খাইনি তো।
এখন তো তোমরা আমার লগে কোনো মানে রেঞ্জ দিলা না, বুঝছো?
এই আমারটা দে। আরে আরে দিন কা তাহলে
কোনো হারজিত হলো না তোমাদের লগে, বুঝছো? এখন তো তোমাদের লগে বেরকার কথা বাতলাম।
হ্যাঁ হ্যাঁ, এই মারিস না, এই লড়ে না বাচ্চা।
কেন তোমার কথাই শোনে না? আমি ওনাদেরকে বলছিলাম যে তোমার ঘোড়া যদি আমার গাড়ির আগে যাইতে পারে, কিন্তু আমি গাড়ি বেঁকা নিয়ে পিক আপ টানবো না, আমি 50 টুরি বা 40 টুরি টানবো। যদি তোমাদের ঘোড়া আমার আগে যাইতে পারে তোমাদেরকে আমি 200 টাকা দেবো। এখন ওনার ঘোড়া ওনার কথাই শুনে না। তোমার বাবা আছে? মা? তোমার বাবা কি কাম করে?
ঘর বানাই।
ঘর বাড়ি কাম করে।
হ্যাঁ, মানুষ
আর তুমি কি করো? স্কুল পড়ো কি? কোন স্কুল পড়ো?
সকারাগাঁও।
সকরাগাঁও।
একই স্কুল।
তুমি স্কুল পড়ো না? পড়ো। তুমি?
করি।
তুমিও পড়ো?
আমরা দুজন একই।
তোমাদের ভিতরে মা বাবা কার নাই?
দন্ডারে
মানে তিনজনেরই মা বাবা আছে? তিনজনের মা বাবা আছে। এরকম আছে কি যে মা নাই বা বাবা আছে, বাবা নাই মা আছে?
আছে।
মানে মা বাবা দুজনই তোমাদের আছে। যাজ্ঞা আলহামদুলিল্লাহ।
বাবা নাই, মা, এই মা আছে।
কার? মানে তোমাদের কথা আমি জিগাইছি, আমি তো বেলেগের কথা জিগাই না। তে এক কাম করো, তোমাদের তো সারা গেছে, এখন আর কাম হইব না। তোমরা কিবা সদাই কিনে কে যাব? সদাই কিনতে কে যাব? সাইকেলেরই কই স্ট্যান্ড কই?
নাই।
তো স্ট্যান্ড নাই, স্ট্যান্ড মারতে লাগবো না।
এর সাইকেল, এই যে সাইকেল, এই
সাইকেল তুমি ধরো, ওই দোকান থেকে চিপস নিও যাও।
ঠিক।
হ্যাঁ, চারটে চিপস নিও।
আমরা বাগানো থাকলেও হবো।
তুমি এখানে বাগাই দাও দেখি কেমনে করে বাগাবা। মানুষ তিনজন, মাল হয়েছে, বস্তু হয়েছে চারটে, তিনজন মানুষ, একটা বেশি হয়েছে, এখানে আমাকে দিছ। তুমি বাগাইছো, তুমি রেখে দাও, তুমি রেখে দাও। ওনাদের লগে কথা দিয়েছিলাম যে যদি ঘোড়া আমি 30 গাড়ি স্পিড 30 চালাবো, যদি তোমাদের ঘোড়া আমার আগে যেতে পারে তাহলে তোমাদেরকে আমি 300 400 টাকা 500 টাকা দেবো। তো এখন ওনাদের ঘোড়া ওনাদের কথাই শোনে না। তো থাকো, হ্যাঁ।